নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি জীবনের সবচেয়ে বড় আঘাত পাবেন আপনি আগামী 24 ঘন্টার মধ্যে। 13 মার্চ 2024 সময় বদলাতে বেশি সময় লাগবে না। 13 মার্চ 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 13 মার্চ 2024 আজ সারাদিন আপনাদের মেরুদণ্ডের রোগের জন্য কষ্ট বাড়তে পারে। বাড়িতে কেউ ভ্রমণের জন্য আসতে পারে। তবে দিনটিতে নিম্নতম স্তরের বিদ্যার্থীদের জন্য খুবই উপযুক্ত সময় আসতে চলেছে। চাকরিজীবীদের জন্য সময়টা খুবই ভালো যাবে। তবে সারাদিন ব্যবসা নিয়ে আপনাদের মানসিক চাপ থাকতে পারে। সন্তানের ব্যাপারে ভালো কোনো খবর আসতে পারে। সিংহ রাশি 13 মার্চ আজ সারাদিন সংসারের ধৈর্য বজায় রাখতে হবে, না হলে আপনাদের বড় বিপদ হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। আজ শিক্ষার্থীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা দেখাতে পারবে। পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। সন্তানের চঞ্চলতা নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে বাড়িতে কাজের লোকের সঙ্গে আপনারা বিবাদ থেকে সাবধানে থাকুন। সিংহ রাশি 13 মার্চ আজ অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনারা নতুন কোনো ব্যবসায়িক বিনিয়োগ করতে পারেন। বাইরের লোকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা দেখা যাবে। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর চাপ সহ্য করতে হবে। তবে দিনটিতে পেশাগত ক্ষেত্রে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। 13 মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 75, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে যাচাই করে নেবেন, না হলে নতুন কর্মীর জন্য আপনার ব্যবসায় আইনি ঝটাস আসতে পারে। ধর্ম বিষয়ক আলোচনা থেকে আপনারা মানসিক শান্তি পেতে পারেন। অযথা ব্যয় বৃদ্ধি নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। সিংহ রাশি 13 মার্চ দিনটিতে লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করতে হবে, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। দিনটিতে আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। বিদ্যার্থীরা তাদের শুভ ফলাফল লাভ করবেন। আত্মীয়দের থেকে একটু সাবধানে থাকুন, না হলে কোনো আত্মীয়র কাছে আপনার অপমানিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আজ বিদেশে বাসরত বন্ধুর খবর পেতে পারেন। কর্মের পরিবর্তনের যোগ্য দেখা যাচ্ছে। দাদা বা ভাইয়ের কাছ থেকে কিছু অর্থ সাহায্য পেতে পারেন। গয়না ব্যবসায়ীদের জন্য আজ উন্নতির যোগ্য দেখা যাচ্ছে। সিংহ রাশি আজ সারাদিন আপনাকে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা প্রায় বজায় থাকবে। ভালো কাজে আপনার সুনাম হতে পারে, তবে দিনটিতে অযথা তর্কে যাবেন না, না হলে আপনাদের বড় সমস্যা দেখা দিতে পারে। আর্থিক ক্ষেত্রে একটু খারাপ, তাই ভাবনা চিন্তা করে এগোতে হবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় রাখা আজকের দিনে একটু কষ্টকর হতে পারে। গুরুজনের সঙ্গে সম্পর্কের আঘাত পেতে পারে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে আপনাদের। সিংহ রাশি 13 মার্চ দিনটিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন সপরিবারকে নিয়ে আপনাদের কোথাও ভ্রমণ হতে পারে, তবে সাবধান, ভ্রমণে গিয়ে আপনাদের অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। নতুন সম্পর্ক গড়ার আগে ভালো করে চিন্তা করুন। সারাদিন নানান দিক থেকে আপনাদের আয়ের সুযোগ আসতে পারে, তবে দিনটিতে প্রেমের বিষয়ে খুবই ভালো সময় কাটাতে পারবেন। আজ প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে খুবই ভালো সময় কাটাতে চলেছেন। পিতার শরীর নিয়ে একটু ভাবনা থাকতে পারে, প্রেমের বাধা থাকবে না, তবে প্রেমের বিষয়ে আপনার বাড়িতে একটু বিবাদ হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগ আসতে পারে। আজ জ্যোতিষ চর্চা ও ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য।
দেখতে পাবেন। সহকর্মীর কাছ থেকে ভালো ব্যবহার পেতে পারেন। পেটের সমস্যা থাকতে পারে, তাই দ্রুত চিকিৎসা করান আপনারা। পরিবারের পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। অভিনেতাদের জন্য খুবই ভালো সুযোগ আসতে পারে। গৃহ নির্মাণ নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। নিকট কারোর জন্য দুশ্চিন্তা হতে পারে, তবে আন্তর্জাতিক রোগে ভোগান্তির যোগ্য দেখা যাচ্ছে। সিংহ রাশি, 13 মার্চ দিনটিতে অর্থভাগ্য খারাপ থাকায় আপনারা একটু সাবধানে চলুন। পরিবারে অর্থ নিয়ে বিবাদ হতে পারে। স্ত্রীর কারণে আপনারা ভালো সময় দেখতে পাবেন। বাইরের সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে সহকর্মীর সঙ্গে আপনাদের অশান্তি হতে পারে, তবে দিনটিতে কর্মক্ষেত্রে আপনাকে আপনার বুদ্ধির পরিচয় দিতে হবে। কর্মস্থানে একটু সাবধানে কাজ করুন, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। অত্যাধিক কাজে কিছু দান করতে হতে পারে। শিল্পীদের জন্য আজ সামনে খুবই উপযুক্ত সময় আসতে চলেছে। ভ্রমণে গিয়ে কিছু খরচ বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের জটিলতা দেখা দিতে পারে। সিংহ রাশি, আজ আপনাদের স্বাস্থ্য খুবই ভালো যাবে, তবে কিছু পাওয়ার জন্য আনন্দ লাভ হতে পারে। কর্মস্থানে সুনাম বৃদ্ধি পেতে পারে। কারো কাছ থেকে খুবই মূল্যবান কোনো বস্তু আপনারা উপহার হিসাবে পেতে পারেন। হতাশার কারণে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাবেন। অতিথির সেবায় শান্তি লাভ পাবেন। তবে দিনটিতে সম্পত্তি ক্রয়ের চেষ্টা করবেন না, না হলে আপনাদের অর্থ কষ্ট বৃদ্ধি পাবে। পারিবারিক ক্ষেত্রে পুরনো বিবাদ মিটে যেতে পারে। আজকে সম্পর্ক নিয়ে একটু শান্তি পেতে পারেন। জীবিকার জন্য খুব কষ্ট সহ্য করতে হতে পারে। আপনারা সাবধানে থাকুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকে সুস্থ রাখুন।